বাঙালির ভ্যালেন্টাইনস ডে সরস্বতী পুজো হলেও এই ভ্যালেন্টাইন্স ডে পালিত হচ্ছে মহা সমারোহে ফুলের দোকানগুলিতে বিক্রি হচ্ছে নানা রঙের গোলাপ দাম বেশি হলেও সবাই চেষ্টা করছেন অন্ততপক্ষে একটি গোলাপ কিনতে নিজের পছন্দের মানুষের জন্য দোকানগুলিতে জমিয়েছে ভিড় অল্প বয়স্ক ছেলেমেয়েরা তারা তাদের ভালোবাসার মানুষটিকে আজ একটি গোলাপ উপহার দেবে বলে পাশাপাশি বিবাহিতরাও কিনছেন ফুল এরকমই কিছু ছবি উঠেলো আমাদের ক্যামেরায় তিনটা হচ্ছে যে আমার ভাইটি সেই উপলক্ষে আজকে আছে সেই কিনলাম গোলাপটা আর কালকে হাজব্যান্ডের তরফ থেকে রাত্রি বারোটা মা দিয়ে আমি গেছি গোলাপের তোরা এক